Sinha Teaching YouTube channel তোমাদের স্বাগত। তো my student, আজকে 2025 সালের মাধ্যমিকের যে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষাটি হলো, অর্থাৎ এটাই শেষ পরীক্ষা আজকে। তো তোমাদের এই ভৌত বিজ্ঞান পরীক্ষাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাও। এবং আজকে প্রশ্নপত্রটি আমি পেয়েছি এবং প্রশ্নপত্রটি সমস্ত এমসিকিউ এসএকিউ আমি অ্যান্সার করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো। এবং বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করো। তো দেখো, নিচে কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? উত্তর হবে অপশান এ, আলফা রশ্মি। ফিউজ তারের বৈশিষ্ট্য হবে কি? উচ্চ রোধ আর নিম্ন গলনাঙ্ক, এটা হবে অপশান এ। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? এটা হবে অপশান ডি, 18। নিচে কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? এটা হবে সোডিয়াম ক্লোরাইড, NaCl। নিচে কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এটা অপশান এ হবে CH3COOH। লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কী রং উৎপন্ন হবে? উত্তর হবে সবুজ, অপশান সি। নিচে কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? এটা হবে বি অপশান, বক্সাইট। ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। এটা হবে ডি এরটা, C2H2। Greenhouse গ্যাসটি শনাক্ত করো। এটা হবে জলীয় বাষ্প, সি এরটা। তারপর দেখো, এটা হবে ডি বি এরটা, 11.2 লিটার। এরপর এটা হবে 5.6 গ্রাম, মানে বি এরটা। তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে, এটা হবে অপশান বি, পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। আলোর প্রতিসরণের সময় নিচে কোন রশ্মিটি অপরিবর্তিত থাকে? এটা হবে তরঙ্গ কম্পাঙ্ক হবে, অপশান সি। কোন প্রকার দর্পণে অসৎ ছোট সমশীর্ষ প্রতিবিম্বিত হয়? এটা হবে উত্তল দর্পণে। নিচে কোন এককটি তড়িৎশক্তির একক? অপশান সি হবে কিলোওয়াট ঘন্টা। তেজস্ক্রিয়তার এস একক হচ্ছে বেকারেল। এরপরে দেখো, বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যা নির্গত, এটা হবে এক একক বেড়ে যাবে। দেখো, জার্মান সিলভার উপস্থিত ধাতু, এটা অপশান ডি এরটা হবে এনআই। ইউরেনিয়ামের মৌল হচ্ছে অপশান সি এরটা পিইউ। ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটা হবে জেডএন। আর পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, এটা হবে এলআই। দেখো, সত্য মিথ্যা। তড়িৎ বিশ্লেষণে সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা হবে সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোড কোন গ্যাস উৎপন্ন করে? এটা হবে হাইড্রোজেন। নিচে কোনটি তড়িৎ বিশ্লেষ্য চিনি দ্রবণ, ইথানল না অ্যাসিটিক অ্যাসিড? উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড।
এরপরে কী ঘটবে লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের দ্রবণ চোবানো হয়? তাহলে উত্তর হবে Fe plus CuSO4 plus FeSO4 plus Cu, এটা হবে। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে করা হয়? ওটা হবে লোহার চূর্ণ। দেখো CaCa2 plus N2, এটা হবে CaNCN plus C। Thermite পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? উত্তর হবে Fe। নিচের জৈব যৌগটি ইউপ্যাকের নাম কি? এটা হবে 2-ক্রোমোপ্রোপেন। অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়িতার উদাহরণ কি? হবে অনক্রোপ্রোপেন। রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম কি? উত্তর হবে টেট্রাফ্লুরোইথিলিন। বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? উত্তর হবে ট্রপোস্ফিয়ারে। ওজোন স্তরে গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়? উত্তর হবে ডবসন। রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম কি? CFCs। সত্য মিথ্যা। এবার চার্লসের সূত্র অনুযায়ী -230 সেন্টিগ্রেড তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়। উত্তর হবে মিথ্যা। এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাস অনুসংখ্যা কত হবে? 6.022 into 10.6 23/2। সত্য মিথ্যা? এটা সত্য হবে। আর এটা হবে তাপ পরিবাহিতাঙ্ক। বিবর্ধক কাচরূপে কোন দর্পণ লেন্স ব্যবহার করা? উত্তল লেন্স। আলোকরশ্মির প্রতিসরণের সময় উপাদান কোণের কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য? এটা হবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 0 ডিগ্রি সেন্টিগ্রেড। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কী ব্যবহার করা হয়? MCB। 220 volt থেকে 100 ওয়াট বাল্বের রোধ কত? 484 ওহম। দেখো, এরপরে প্রশ্নগুলো সবাই দেখো। আশা করি তোমরা বেশ ভালো অ্যান্সার দিয়েছো। তো my student, তোমাদের পরীক্ষা আজ কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও এবং আশা করি তোমাদের প্রত্যেকটা পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা খুব ভালো রেজাল্ট করো আশা করি। এবং তোমরা সামনে আরও যে সমস্ত এক্সামগুলো তোমাদের ভবিষ্যতে দেবে সেগুলো যেন ভালো হয়। ধন্যবাদ।